Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য হাজির হয়েছি একদম মাংসের স্বাদের শোল মাছের কালিয়ার রেসিপি নিয়ে। আশা করি আজকের এই মাছের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুনও এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো এবার ভিডিওটা দেখতে থাকো। মাছটাকে আগে শোল মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে সর্ষের তেল গরম করে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তোমরা এখানে মানে যে কজনের জন্য করবে সেরকম বুঝে আলু, পেঁয়াজ, টমেটো নেবে। আমরা এখানে তিনজনের জন্য করেছি, তাই জন্য অল্প পেঁয়াজ, অল্প আলু আর অল্প টমেটো নেওয়া আছে। তোমাদের মানে পরিমাণ বুঝে নিতে হবে। এগুলো নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এই পেঁয়াজ আর টমেটো অল্প লবণ ছড়িয়ে দিলাম এগুলো সিদ্ধ হওয়ার জন্য। এবার হালকা আঁচে গ্যাসটাকে করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা খুলে আবার এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কষিয়ে নেব। দিয়ে এবার একটু সামান্য একটু সামান্য জল দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে কষাবো। এটা ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলেই তারপরেই মাংসের স্বাদটা আসবে। কষানো হয়ে গেলে এবার আগে থেকে করে রাখা গরম জল ঢেলে দেবো। গরম জল তরকারিতে দিলে তরকারির স্বাদটাই খুব ভালো হয়। তোমরা চেষ্টা করবে যে যে কোনো তরকারি বা মাংসের বা যে কোনো তরকারি করলে একটু গরম জল দেবে, দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়।
ঢাকা দিয়ে রেখে ঝোল কমে এলে এবার গরম মশলা ছড়িয়ে তরকারিটা নামিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। ঝোলটা কমে এলে ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নিতে হবে।
ছড়িয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। রেখে দিয়ে কিছুক্ষণ স্টিমে রেখে তারপরে তরকারিটা নামাতে হবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.